হ্যালো ফ্রেন্ডস, আমি সবিতা। আমি বানাবো আজকে ঘরোয়াভাবে বিরিয়ানি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, এদিকে জল বসিয়ে দিয়েছি। আমি আলাদা করে কোনো মশলা বানাবো না, বিরিয়ানি মশলাটা একটু জলের মধ্যে দিয়ে দেব। একদম সহজভাবে আজকে বিরিয়ানি বানাবো। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো একে একে। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো একে একে। আলুগুলো আমি তুলে নিয়েছি, এবার বেরেস্তা ভাজার জন্য দিয়ে দেবো। আস্তে আস্তে ভাজাগুলো হোক। জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালগুলো দিয়ে দেবো। আমার বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো বেরেস্তাগুলোকে একে একে। একে একে সব দিয়ে দেব।
আমার মা দিবা।
2 চামচ মতন দই দিলাম। এবার আদা রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি,
এবার আমার দিদিরা এইটা,
জিরে গুঁড়ো দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো।
আমার মা এটা দিতে দেবে।
এবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দেবো। দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। কিছুক্ষণ থাক। চালে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিতে তখন ভুলে গেছিলাম, তাই এখন দিয়ে দিলাম। ভাতটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেব। মাংসটা আমার সিদ্ধ হয়ে এসছে, এবার আলুগুলো আমি দিয়ে দেব, ভেজে রাখা আলুগুলো। অল্প করে বেরেস্তা দিয়ে দেবো উপর দিয়ে ছিটিয়ে।
অল্প করে কেওড়া ওয়াটার দিয়ে দেব, গোলাপ জল। এবার একে একে ভাতগুলো দিয়ে দেব। একদম সহজভাবে করব। দুধের মধ্যে গোলাপ জল আর কেওড়ার জল আর মিঠা আতর দিয়ে দিলাম। এবার উপর দিয়ে আমি বেরেস্তা দিয়ে দেব। উপর থেকে বিরিয়ানি মশলা ছিটিয়ে দেব। এবার আমি ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে খুলব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। এবার আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দেব। ব্যাস, কমপ্লিট। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে বেল বাটনটা দাবিয়ে দেবেন।